আজ আমি অনুরোধ করছি আমার অযোধ্যার ভাই বোনদের কাছে আপনাদের দেশ এবং দুনিয়ার অগুন্তি অতিথিদের জন্য তৈরি হতে হবে এখন দেশ দুনিয়ার মানুষজন রোজ রোজ অযোধ্যা আসতে থাকবেন এই কারণে অযোধ্যাবাসীদেরকে সংকল্প নিতে হবে অযোধ্যা নগরকে ভারতের সবচেয়ে স্বচ্ছ শহর বানাতে হবে এই স্বচ্ছ অযোধ্যা এই অযোধ্যাবাসীদেরই দায়িত্ব দেশের মানুষের কাছে আমার প্রার্থনা পবিত্র রাম মন্দিরের নির্মাণের জন্য এক সপ্তাহ আগে চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন সারা দেশজুড়ে ছোট বড় সব তীর্থস্থানে স্বচ্ছতার বিশাল বড় অভিযান চালানো উচিত প্রত্যেকটি মন্দির সারা ভারত জুড়ে অবস্থিত আমাদের সেটা পরিষ্কার করার অভিযান মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত আমাদের চালাতে হবে প্রভুরাম সারা দেশের আর প্রভু রামজি যখন আসছেন তখন আমাদের একটিও মন্দির আমাদের একটিও তীর্থস্থান সেটি এবং তার আশপাশের এলাকা অপরিষ্কার থাকা উচিত না